আজকে মধু ডাল কাটতে গিয়ে আমার হাতে এরকম অবস্থা হবে ভাবতেও পারিনি। দাঁড়াও, তোমাদেরকে প্রথম থেকে বলছি। আজকে সারাদিন আমার স্কুল টিউশন না থাকায় বসে বসে ভাবছিলাম যে কী করা যায়। তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসে, তাই ব্লেড নিয়ে বেরিয়ে গেলাম বাইরে। বাইরে এসে কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর পেয়ে গেলাম সেই জিনিসটা, আর এটা হচ্ছে মধু ডাল। আর এই ডাল দিয়ে আজকে আমি বানাবো পাইপ। সবার প্রথম একটা ভালো মধু ডাল বেছে নিলাম। এরপর ওই ডালটাতে ব্লেডে করে গোল করে কেটে নিলাম। তারপর ওই ডালটা কিছুক্ষণ ঘোরানোর পর টেনে নিলাম। আর এটাই হলো আমার প্রথম পাইপ। এরকমভাবে বেশ কয়েকটা ডাল আমি কেটে নিলাম। তারপর দেখতে পেলাম আমার হাতে মধুর আঠাগুলো সব লেগে গেছে। তারপর ওই পাইপগুলো সব একে একে ফিট করছিলাম, যেটা অনেকই লম্বা হয়েছিল। পাইপগুলো ফিট করা হয়ে যাওয়ার পর আমি একটা বালতিতে জল নিয়ে চলে এলাম এবং পাইপের একটা অংশ জলের মধ্যে দিয়ে দিলাম, আর একটা অংশ দিয়ে আমি মুখে করে জলটা টানছিলাম। কিছুক্ষণ টানার পর দেখতে পেলাম জল বেরিয়ে আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা ফলো তো সাবস্ক্রাইব।